যেমন একটা সাপ যতক্ষণ পর্যন্ত না মরে ততক্ষণ পর্যন্ত কিন্তু সোজা হয় না। জানি না এই মুসলমান কোথায় গিয়ে সোজা হবে। এ মুসলমান ছেলেরা, এ নওজোয়ান তরুণেরা, আজকে যারা বেহায়ার মতো ঘুরে চলেছ, মুস্তফার মাহফিলে এসে ওই নবীর অবমাননা করেছিল। এ মুসলমান ছেলেরা, তোমরা কানটা খাড়া করে শুনে নাও, আজকে কোন মাহফিলে এসেছো, কোন নবীর মাহফিলে এসেছো, ওই নবীর শান কতটা ছিল, ওই নবীর মান কতটা ছিল, ওই নবীকে হয়তো আজকে আমি আপনি চিনতে পারিনি, ওই নবীকে হয়তো আজকে আমি আপনি ভালোবাসতে পারিনি। না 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 না, এই জমিনের বুকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যত মখলুক সৃষ্টি করেছে, যত মখলুক পয়দা করেছে, প্রতিটা মখলুক, প্রতিটা প্রাণী শুধু তাই নয়, এই আসমান জমিন, চন্দ্র সূর্য, নক্ষত্র, গ্রহ তারা আজকে আমার আপনার চোখে যা কিছু দেখতে পাই, যা কিছু দেখেছি, আগামীতে যা কিছু দেখব, সকলেই কিন্তু ওই নবীর শান জানে, ওই নবীর মান জানে, ওই নবীর ইজ্জত জানে, ওই নবীর কদর জানে, সকলেই কিন্তু ওই মুস্তফার গোলাম হয়ে গেছে। বলি না সুবহানাল্লাহ। যা কিছু আমি আপনি দেখতে পাই, শুধু এই মানুষ বাদে আমার আপনার চোখে যত পশু হোক, পাখি হোক, আর সেটা পাথর হোক, আর চাই পাহাড় হোক, আসমান হোক, চন্দ্র হোক, সমস্ত কিছু সকলেই ওই মুস্তাফার গোলামিটা মেনে নিয়েছে। বলি সুবহানাল্লাহ। দুর্ভাগ্যের বিষয়, আমি আপনি আজও পর্যন্ত সেই মুস্তাফার গোলাম, সেই নবীর গোলাম হতে পারিনি। এ মুসলমান ছেলেরা, এই নওজোয়ান তরুণেরা, এ নবী প্রেমিকেরা, যাদের অন্তরে নবীর মায়া আছে, যাদের অন্তরে নবীর মহব্বত আছে, তোমাদের পায়ে ধরে বলি, পায়ে হাত রেখে বলি, এ মুসলমান ছেলেরা, আজকে নবীর মাহফিলে এসে তোমরা যে বেহায়াপনা করে চলেছ, ওই নবীর মহব্বত কতটা, ওই নবীর ইজ্জত কতটা, ওই নবীর সম্মান কতটা, শুনলে অবাক হয়ে যাবে। নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নদীর ধারে বসে আছে। এমনি সবাই শুধু একটা কথাই ভাবছে, উম্মত উম্মত উম্মত, রব্বি গাবলি উম্মতি উম্মতি উম্মতি, আমার উম্মতের উপায় কি হবে, আমার উম্মতের উপায় কি হবে, একলা একা কিভাবে, শুধু একটাই চিন্তা, আমার উম্মত নাজাত কিভাবে পাবে।
নদীর ধারে চুপচাপ বসে শুধু একটা কথাই চিন্তা করে চলেছে, আমার উম্মত উপায় কি হবে, উম্মত নাজাত কিভাবে পাবে, এই চিন্তা করছে। সেই উম্মত আমরা যারা সেই নবীর মাহফিলে এসে এখনো পর্যন্ত মেলায় গিয়ে ঠেলা খাচ্ছি। ভাবতে অবাক লাগে, নিজের কাছে ঘৃণা হয় যে আমরা মানুষ তো বটে। একবার অন্তরে হাত দিয়ে চিন্তা করি, যদি নিজেকে মুসলমান বলে দাবি করি, যখন কবরে তোমাকে রাখা হবে, ওই মুস্তাফাকে দেখানো হবে আর জিজ্ঞাসা করা হবে, মানে হাজার রজুল, এই মানুষটাকে। তুমি আজকে যে মানুষটার মাহফিলে এসে বেহায়াপনা করছো, তোমার কি মনে হয় যে ওই মানুষটাকে দেখে তুমি চিনতে পারবে আর বলবে এটা আমার রসুল? আর ওই রসুল তোমাকে মেনে নেবে যে এটা আমার উম্মত ছিল দুনিয়ায়? আজকে মুসলমান তোমাদের একটু ভয় লাগে না? যাই হোক, সেই উম্মত তো আমরা, যাদের কথা রসুল বসে বসে ভাবছেন, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে। ওই সময় আবু জাহালের বেটা ইকরামা এসে পাশে গিয়ে বলছে, মুহাম্মদ। তখনও ইকরামা ইসলাম কবুল করেনি, সেই পিরিয়ডের কথা। ইকরামা এসে বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীর নাম ধরলে দরুদ পড়া ওয়াজিব, বেয়াদবের মতো এসে বলছে, এই মুহাম্মদ, শুনলাম নাকি তুমি ইসলাম প্রচার করছো, তোমার অনেক পাওয়ার, অনেক কিছু শুনেছি, তবে আমি আজকে তোমাকে একটু পরীক্ষা নেব। কি ইকরামা, কি পরীক্ষা নেবে? বলছে, ওই নদীর ওই পারে যে পাহাড় দেখতে পাচ্ছ, ওই পাহাড়ে যে পাথরগুলো আছে, ওখান থেকে একটা পাথরকে বলো যেন ওখান থেকে এখানে চলে আসে। জি, সেই নবীর উম্মত, আজকে আমরা নবীকে চিনতে পারলাম না। রাসূলের কাছে এসে বলছে, ওই পাহাড়টা, ওই পাহাড়ের পাথর যেন মধ্যিখানে নদী, আর এক পার থেকে অপর পার, ভাবলে অবাক হয়ে যাবে। আজকে কোন বৈজ্ঞানিকের বিজ্ঞান কোনো মতেই এ থিওরি দিতে পারবে না, এটা সম্ভব কি? জি। এ মুসলমান ছেলেরা, এ নওজোয়ান তরুণেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বলেছিল, ও ইকরামা, ও বাবা ইকরামা, তুমি আমাকে বলছো ওই ধারের পাথরটা যেন দিকে চলে আসে। তবে বাবা ইকরামা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার বাবা আবু জাহাল আমাকে এইভাবেই চিনেছিল, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এইভাবেই বড় করেছিল। তোমার বাবা আমাকে অনেক পরীক্ষা নিয়েছে। তবে ইকরামা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, শুধু ওই পাথরটা নয়, ওই পাহাড়ের পাথরটা নয়, এই ইকরামা, হয়তো তোমার জানা নাই, তোমার বাবা আমাকে যখন বলেছিল আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে আকাশের চাঁদ পর্যন্ত আমার কথা শুনেছিল, তথাপি আজকে আমি তোমাকে দেখিয়ে দিতে চাই, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এই জমিনের বুকে শুধু তোমার নবী করে পাঠাইনি, এই মানুষের নবী করে পাঠাইনি, এই মানুষের নবী করে পাঠাইনি, তথা জিনের নবী করে পাঠাইনি, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিন আসমানে যা কিছু দেখতে পাও, যা কিছু তোমার চোখে আসে, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রতিটা মখলুকের, প্রতিটা সৃষ্টির নবী করে পাঠিয়েছে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? যা কিছু দেখতে পাও সমস্ত কিছুর নবী আমার আল্লাহ আমাকে পাঠিয়েছে, বলি সুবহানাল্লাহ। ইকরামা বলছে সেটা নাই বুঝলাম, ওই পাথরটাকে আসতে বলো, তারপর তো দেখবো তুমি কত বড় নবী। জি, আমার নবীর সঙ্গে বেয়াদবি। হে মুসলমানের ছেলেরা, তোমাদের অন্তরগুলো কি পাথরের থেকেও কঠিন হয়ে গেছে? তোমাদের অন্তরগুলো কি পাথরের থেকেও কঠিন হয়ে গেছে? সেই মুস্তাফার গোলামি তোমাদের অন্তরে যায় না। এ মুসলমানের ছেলেরা, ওই সময় নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাথরের দিকে শাহাদাত আঙুলটা তুলে বলেছিল, এই নদীর ওই পারের পাথর, আমি তোমার নবী, এই জমিনের নবী, এই আসমানের নবী, কবরের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী, জিনের নবী, সমস্ত কিছুর নবী আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের সকলের নবী করে পাঠিয়েছে। আমি আই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাথর তোমাকে হুকুম দিলাম, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে হুকুম দিলাম আল্লাহর আদেশে ওই পাহাড় থেকে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে চলে আসো। জোরে হবে না সুবহানাল্লাহ? পাথর, আমি তোমার নবী, এই পাথরের নবী, পাহাড়ের নবী, এই নদীর নবী, সাগরের নদী, জমিন আসমানে যা কিছু আছে সমস্ত কিছুর নবী আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে হুকুম দিলাম, আল্লাহর আদেশে তুমি চলে আসো। এ মুসলমানের ছেলেরা, ভাবতে অবাক লাগে তোমাদের অন্তরে কেন কথাগুলো গাঁথে না। ওই নির্জীব পাথর যেখানে কোনো কিছুই গেতে না, ওই পাথরটা নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করার সঙ্গে সঙ্গে ওই পাথরটা ভাসতে ভাসতে নবীর কদমে পড়ে গেল। হবে না সুবহানাল্লাহ? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। সেই নবীর মাহফিল, আজকে সেই নবীর মাহফিলে আমাকে আপনাকে বসতে বড় কষ্ট হয়। নবীর মাহফিল, যে নবীর শানে পাথর পর্যন্ত কথা শুনে, আজকে আমাদের সেই নবীর উম্মত হয়ে আমাদের অন্তরকে এতটাই কঠিন হয়ে গেছে যে পাথর কথা শুনলেও আমার আপনার কথা গেতে না। হে মুসলমান, একবার ভাবনা চিন্তা করে দেখেছো জি আমার আপনার মৌত হয়ে যাবে, কবরে চলে যাব, সেখানে নবী, হাসরে চলে যাব, সেখানে নবী, পুলসিরাতে চলে যাব, সেখানে নবী। এই নবী ছাড়া আমার আপনার এক পা চলার ক্ষমতা থাকবে না। যে জায়গায় কোন আম্বিয়া আলাইহিস সালাতু সালাম কথা বলবে না আমার আপনার নবী ছাড়া, সেই নবীর শানে বেয়াদবি করি তো করি কি করে? একটু কষ্ট হয় না? শুধু তাই নয়, এ মুসলমানের ছেলেরা, ওই সময় আবু জেহেলের বেটা ইকরামা বলেছিল, এ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুঝলাম ওই পাথরটা তুমি হয়তো কোনো জাদু করেছো, হয়তো কোনো কেরামতি করে ওই পাথরটা এনেছো, তবে আমি এখন দেখতে চাই এই পাথরটা আবার যেখানে ছিল ওখানে তুমি পাঠিয়ে দাও। এই পাথর বুঝলাম চলে এসেছে যে কোনো মূল্যে, তবে যদি তোমার সত্যি কথা শুনে থাকে তাহলে ওই পাথরটাকে ওখানেই আবার ফিরে যেতে বলো। জি, আমার আপনার নবীর শান, আমার আপনার নবীর ইজ্জত, আমার আপনার নবীর মান যদিও আমাদের অন্তরণে থাকলেও আমার আল্লাহর কাছে আছে না নাই? জি, আমার আল্লাহর কাছে আছে না নাই? আমার আল্লাহ স্পষ্ট কোরআনে বলে দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে আমার হাবিব, আমি তোমাকে রাজি করেই ছাড়বো। সেই নবীর উম্মত আমরা, সেই নবীর মাহফিল। ইকরামা বলছে, মোহাম্মদ বুঝলাম পাথর চলে এসেছে, কিন্তু পাথরকে আবার জায়গায় ফিরিয়ে দিতে হবে। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান তরুণেরা, এ নবী প্রেমিকেরা, কানটা খাড়া করে শুনে নাও। নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বলেছিল, ও বাবা ইকরামা, ও বাবা ইকরামা, তুমি আমাকে পরীক্ষা করতে চাইছো, তোমার আব্বা আমাকে অনেক পরীক্ষা করেছে, তথাপিও ঈমান আনেনি। ও ইকরামা, শুনে রেখে দাও, তোমার আব্বার জন্য আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুবেলা পেট ভরে খেতে পারি নাই, তোমার আব্বার জন্য আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রাতের পর রাত ঘরে ঘুমাতে পারি না, পাহাড়ে পাহাড়ে রাত কাটিয়েছি, পাহাড়ে পাহাড়ে রাত কাটিয়েছি। ও বাবা ইকরামা, তুমি আজকে আমাকে পরীক্ষা নিতে চাইছো, তোমার আব্বা আমাকে পরীক্ষা নিয়েছিল, কানটা খাড়া করে শুনে নাও। ও ইকরামা, তুমি পিছনের লোকেদেরকে জিজ্ঞাসা করে দেখো, তোমার আব্বা যখন আমার ঘাড়ের উপরে উটের নাড়িগুলো বিছিয়ে দিত, আমার ঘাড়ে পাটা দিয়ে চেপে ধরতো, তথাপিও আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নবী থেকে সরাতে পারিনি। ও বাবা ইকরামা, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আজকে আমি যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার চোখে স্পষ্ট দেখতে পাচ্ছি, ঈমানের আভাস দেখতে পাচ্ছি। ও ইকরামা, তুমি যদি বলছো আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার দিলটা শান্ত করার জন্য বলছি, ওই পাথরকে নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু শাহাদাত আঙুল দিয়ে ইশারা করে দিলেন, এ পাথর, এই পাহাড়ের পাথর যে পাথর, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার নবী, আমি তোমাকে হুকুম দিলাম আল্লাহর আদেশে তোমার যে জায়গা থেকে এসেছিলে ওই জায়গায় চলে যাও। বলার সঙ্গে সঙ্গে ওই পাথরটা পানির উপর ভাসতে ভাসতে তার নিজের জায়গায় ফিরে গেল। হবে না সুবহানাল্লাহ? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই পাথর নবীর ইজ্জত বোঝে, নবীর সম্মান বোঝে, সেই নবীর শানে ওই পাথরটা চলে গেল। আজকে আমি আপনি মুসলমান ভাবতে অবাক লাগে, বলবো তো বলবো কি? আজকে আপনাদের কি দিলে মায়া হয় না? সেই নবীর ইজ্জতের কথা একবারও মনে পড়ে না যে আমরা কোন নবীর উম্মত, যে নবী আমাদের জন্য কত কষ্ট করেছে, রক্ত ঝরিয়েছে, সেই নবীর ইজ্জতের কথা একটু মনে পড়ে না। হে মুসলমানের ছেলেরা, আজকে নবীর মাহফিল করেছি, এটাই কি শেষ নাকি? আজকে নবীর মাহফিল বানালাম, এটাই কি আমাদের জন্য শেষ? আমাদেরকে আর কোনো কিছুর প্রয়োজন নাই, এতেই জান্নাত পেয়ে যাবো। এত সোজা, এত সোজা যে মাহফিল করেছি আর বিরিয়ানি খেয়েছি জান্নাতে চলে যাব। তাহলে সাহাবায়ে কেরামরা এত কষ্ট করত না। সাহাবায়ে কেরাম আজমাইনরা রক্ত ঝরাতো না, বিবি বাচ্চাকে এতিম করতো না, শুধু এই মাহফিল করতো আর জান্নাতে চলে যেত। এ মুসলমানের ছেলেরা, কানটা খাড়া করে শুনে নাও, নবীর মায়া যদি তোমার অন্তরে থাকে, নবীর ভালোবাসা যদি তোমার অন্তরে থাকে, নবীর মহাব্বত যদি তোমার অন্তরে থেকে থাকে, যদি মুসলমান বলে দাবি করে থাকো, একটু কানটা লাগাও, মাহফিলে আসতে হবে না। যে যেখানে আছো, যদি মাহফিলে আসতে তোমাদের এত কষ্ট হয়, কানটা একটু লাগাও, একটু শোনার চেষ্টা করো, দিলটা নরম করো। এ মুসলমানের ছেলেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ দিন ভাতিজা, তোমার উপর আবু জেহেল এত অত্যাচার করে, তুমি আমার ঘরেতে চলো, আমার ঘরেতে থাকবে, তোমাকে আবু জেহেল আর সাহস পাবে না। এই সময় নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটা তারিখে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে রাত্রি যাপন করছেন। একটা সময় আমির হামজার বাড়িতে রাত্রি যাপন করছে। এমনি সময় হযরত আমির হামজা ব্যবসার কাজে বাইরে গেছে। আবু জেহেল দেখলো ভালোই, এই একটা তো সুযোগ পেয়েছি, মোহাম্মদকে এই দুনিয়ায় একটা যাই হোক কিছু করা যাবে, নাই শেষ করে দেব, নাই তো মিথ্যা প্রমাণ করে দেব। জি, এমনি সময় আবু জেহেল দল বল নিয়ে এসে আমির হামজার বাড়ি ঘেরাও করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘাড় ধরে, কলারটা ধরে টানতে টানতে মক্কার দিকে চলে আসছে। এ মুসলমানের ছেলেরা, সেই নবীর মাহফিল, যে নবী তোমার আমার জন্য রাতের পর রাত কেঁদে চলেছে, দিনের পর দিন কেঁদে চলেছে, তোমার আমার জন্য কষ্ট সহ্য করেছে, তোমার আমার জন্য আঘাত সহ্য করেছে। নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বামারা নবী, বাবা খারা নবী, কেউ আঁকা বলার নাই, ওই মক্কার জমিনে কেউ থাকারও নাই। আবু জেহেলের মতো অত বড় লিডার আর কেউ নাই। ওই আবু জেহেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলারটা ধরে হিসরতে হিসরতে টানতে টানতে ওই মক্কার দিকে নিয়ে আসে। ওই সময় আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আম্মা জান বলতে থাকে, কে আছো একটু আসো। ওই মামরা বাবারা এতিম নবীকে হয়তো আবু জেহেল আজকে মেরে ফেলে দেবে, হয়তো আজকে শেষ করে ফেলে দেবে। কে আছো? না না না, তোমার আমার নবীকে কেউ দেখানোর মতো সাহস পাইরা। আবু জেহেল এত বড় দাম্পত্য লিডার, এত বড় দাম্ভিক লিডার, ওর সামনে আসার মতো কেউ নাই। নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচি আম্মার দিকে ফেল ফেল করে তাকায় আর বলতে থাকে, ও আমার চাচি আম্মা, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, যার সাথে কেউ নয় আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সঙ্গে আছে। জোরে হবে না সুবহানাল্লাহ। চাচি আম্মা আপনি কাঁদবেন না, ও আবু জেহেল আমাকে কিছু করতে পারবে না, আমার আল্লাহ স্বয়ং আমার সঙ্গে আছে। বলি সুবহানাল্লাহ। আবু জেহেল টানতে টানতে আসছে, সমস্ত লোকজন একত্রিত হয়েছে। ওই সময় গিয়ে আপনারা সকলেই জানেন ওই কাবা ঘরের ভিতরে 360টা মূর্তি রাখা ছিল। সব থেকে যেটা বড় মূর্তি তার সামনে বলছে যে আমাদের খোদা, বলো মোহাম্মদ নবী না মোহাম্মদ মন গড়া কিছু বলছে। ওই সময় ওই মূর্তির ভিতর থেকে আওয়াজ এলো, মোহাম্মদ কাজ্জাব। বলুন ইন্না লিল্লাহ।
সমস্ত মানুষ হতবাক যে মোহাম্মদকে আমরা আলামিন বলতাম,
মোহাম্মদকে আমরা এত ভালো জানতাম, অল্প কিছু সংখ্যক মানুষ তখন ঈমান এনেছে, তারা হতবাক যে আমাদের দেবতা
সে তো বলছে মোহাম্মদ
তাহলে মনে হয় ঈমান টলমল চালু হয়ে গেছে। জি, আমার আপনার মতন ঈমান একটা কথাই শেষ। কোথায় মেলা আছে আর কোথায় মাহফিল আছে, শুধু মেলায় মজা বেশি আর মাহফিলে ধমক বেশি, যাওয়া যাবে না। জি
এ মুসলমান ছেলেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার আমার কাছে কোরআনকে পৌঁছে দিতে, দিনকে পৌঁছে দিতে কত কষ্ট, কত কষ্ট, কত আঘাত সহ্য করলেন। নবী আমার ওই সময় সকলের সামনে মাথা নত হয়ে গেছে, মাথা নত হয়ে গেছে। ওই সময় সমস্ত মক্কার মানুষেরা ছি ছি করতে লাগলো। নবী আমার অন্তরে বড় আঘাত নিয়ে টুক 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 করে ঘরে ফিরে আসে। নবী আমার এত কান্না কেঁদেছিল, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা এতটা মানুষের সামনে আমাকে বেইজ্জতি করে দিলে, ইয়া রব্বুল আলামিন, আমি কার কাছে এই দিনকে প্রচার করব, কার কাছে কোরআনকে প্রচার করব? রব্বুল আলামিন এতটা মানুষের সামনে, এতটা মানুষের সামনে আমাকে বেইজ্জতি করে দিলে। আল্লাহ পাক আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আর থাকতে পারেন না। জিবরাইল আলাইহিস সালাতু সালামকে বলতে থাকেন, ও জিবরাইল যাও যাও যাও, জিবরাইল যাও যাও।
নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর।